কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেভাবে পূর্ববর্তী বান্দাদের উপরে, উম্মতদের উপরে রোজা ফরজ করা হয়েছিল, সেভাবে তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাদেরকে উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা অভয় বাণী দিচ্ছেন, ও আমার হাবিবের উম্মতরা, তোমরা ভয় পেও না। সতেরো ঘন্টা আঠারো ঘন্টা, আমাদের বাংলাদেশে তো আমরা অনেক শান্তিতে আছি, নাতিশীতোষ্ণ, নয় গরম নয় ঠান্ডা, নাতিশীতোষ্ণ একটা দেশ। কিন্তু সৌদি আরবে আপনি দেখেন, সেখানে আরব আমিরাতে দেখেন, আরব কান্ট্রিগুলোতে দেখেন, মরুভূমির দেশ, প্রচন্ড গরম, তাদের জন্য রোজা রাখা কত কষ্টকর। সেই সময় আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে পরিস্থিতি আরো করুণ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও হাবিবের উম্মতরা, তোমরা ভয় পেও না, আতঙ্কিত হইও না, তোমরা ঘাবড়ে যাইও না, এটা নতুন কিছু নয়, আমি তোমাদের আগের বান্দাগুলোকেও রোজা দিয়েছি। সুবহানাল্লাহ। মুফাসসিরিন ইকরাম বলছেন, কথাগুলো আমি মানে ক্লাসে যেভাবে পড়াই সেভাবে বলে যাচ্ছি, যেহেতু সময় কম কথা বেশি, আপনারা খেয়াল করবেন। মুফাসসিরিন ইকরাম বলছেন, হযরত আদম সফিউল্লাহ আলাইহিস সালামের জামানা থেকে শুরু করে আজ পর্যন্ত সকল উম্মতের উপরে, বান্দাদের উপরে রোজা ছিল, আছে। আমাদের রোজার কাইফিয়ত সিস্টেম একরকম, হয়তোবা অন্যান্য উম্মতের রোজার সিস্টেম ছিল আরেক রকম, কিন্তু প্রত্যেক উম্মতের উপরে রোজা ফরজ ছিল। মুফাসসিরিন ইকরাম তাফসীর তিবিয়ানুল কোরআনের মধ্যে ব্যাখ্যা করে বলেছেন যে কোন কোন বান্দাদের জন্য রোজা ছিল। আমরা দেখছি তাফসীর গ্রন্থের মধ্যে পুরাতন মিশরি যারা, তাদের রোজা ছিল, ইউনানি যারা, তাদের রোজা ছিল, ইহুদি তাদেরও রোজা ছিল, নাসারা যারা খ্রিস্টান বর্তমানে তাদেরও রোজা ছিল, এখনো আছে, রোমান সম্প্রদায় তাদেরও রোজা ছিল, এমনকি মূর্তি পূজারী যারা ছিল তারাও রোজা বলে না, তারা বলে উপবাস থাকা। তারা কি বলে? একদিন তারা উপবাস থাকবে, তাদের রোজা হলো দানা জাতীয় খাবার খাবে না, পানি সব খাবে, দানা জাতীয় খাবার খাবে না, পানি জাতীয় সব খাবে। যারা মূর্তি পূজারী আমাদের সমাজে এখনো আছে, তারাও রোজা রাখে। এইভাবে করে একটা বর্ণনা এসেছে। আর একটি বর্ণনা এসেছে, বর্তমানে যে তাওরাত কিতাব আছে, অর্থাৎ ইহুদি যারা বর্তমানে আছে, তাওরাত কিতাবেও রোজার সম্পর্কে বর্ণনা আছে এবং রোজাদারের প্রশংসা করে তাওরাত কিতাবে বর্ণনা করা হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, যার উপরে তাওরাত কিতাব নাজিল হয়েছে, তিনি চল্লিশ দিন রোজা রাখতেন। তার উম্মতকে নিয়ে কয়দিন রোজা রাখতেন? আমরা রাখি তিরিশ দিন। মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম তার উম্মতকে নিয়ে চল্লিশটা দিন রোজা রাখতেন। সুবহানাল্লাহ। ইহুদিরা ওই জামানায় আবার এক সপ্তাহ আলাদা করে রোজা রাখতো, এক সপ্তাহ রোজা তাদের বিভিন্ন সময় রোজার পদ্ধতি সিস্টেম পরিবর্তন হয়েছে। আবার ইহুদিদের মধ্যে একটি রাজা, একজন রাজা অসুস্থ হয়ে গিয়েছে, তো তিনি মানত করেছিলেন যে আমি এই রোগ থেকে যদি সুস্থ হই তাহলে সাত দিন রোজা রাখবো। চল্লিশ দিনের সাথে আরো সাত দিন যোগ হয়েছে, তো তিনি বলছেন সাতচল্লিশ দিন, সাতচল্লিশ দিনের কোনো রোজা হয় না, এটাকে আরো তিন দিন বাড়ায় মোট দশ দিন, পঞ্চাশ দিন রোজা রাখবো। তখনকার ইহুদিরা পঞ্চাশ দিন রোজা রাখতো। মুসা কলিমুল্লাহ আলাইহিস সালামের জমানা শেষ হয়ে যাওয়ার পর এগুলো কালানুক্রমে ইহুদিরা তাদের ধর্মকে পরিবর্তন করতে করতে বিভিন্ন সময় বিভিন্ন রকম করেছে, সেদিকে যাওয়ার সুযোগ নেই। বর্তমানে যারা ইনজিলের অনুসারী খ্রিস্টান যারা আছে, খ্রিস্টানরা এই রোজাকে গুরুত্বপূর্ণ ইবাদত মনে করে। শুধু আমাদের ধর্মে নয়, খ্রিস্টান ধর্মেও রোজাকে গুরুত্বপূর্ণ ইবাদত মনে করা হয়। এবং খ্রিস্টান ধর্মের ধর্মগ্রন্থ ইনজিলে, বর্তমান যে ইনজিল আছে সেই ইনজিলের মধ্যে রোজাদারদের প্রশংসা করে এক বিশাল বর্ণনা সেখানে এসেছে। সুবহানাল্লাহ। হযরত সাঈদ ইবনে জুবাইর বিশ্ববিখ্যাত মুফাসসির, তিনি বলেছেন তাফসিরে মাযহারিতে, এতক্ষণ যা বলেছি সেগুলো তাফসিরে তিবিয়ানুল কোরআন থেকে, তাফসিরে মাযহারি দেখলাম সেখানে সাঈদ ইবনে জুবাইর বলছেন আগের যুগের উম্মতদের রোজা ছিল আজকে রাত থেকে তারা রোজা শুরু করবে, আগামী রাতে তারা রোজা ভাঙবে। কি বুঝলেন? আজকে রাতে সূর্যাস্তের পরে রোজা শুরু হবে, আগামীকাল সূর্যাস্তের পর তাদের রোজা শেষ হবে চব্বিশ ঘন্টা। কয় ঘন্টা? আল্লাহু আকবার। আর আমাদের হলো সতেরো ঘন্টা আঠারো ঘন্টা সর্বোচ্চ, এর উপরে যায় না। শুধু দিনের বেলা আতিমুস সিয়ামা ইলাল লাইল, সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত আমাদের রোজা। কিন্তু পূর্ববর্তী উম্মতদের, এমনকি আমার নবীজির জমানায়ও এই অবস্থা ছিল, সাহাবায়ে কেরাম দুর্বল হয়ে যেতেন, সাহাবায়ে কেরাম একেবারে ক্লান্ত, অনেকে বাঁশ কেটে গাছ কেটে জীবন নির্বাহ করত, বা বনে যেত, জঙ্গলে যেত, পাহাড়ে যেত, তারা এসে ক্লান্ত হয়ে যেত, পরের দিন রোজা রাখার মতো ক্ষমতা থাকতো না। তখন তারা আল্লাহ রসুলের দরবার আরজি পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, রোজার সময়টা যদি আর একটু কমিয়ে আনা যেত তাহলে আমরা সবাই রোজাও রাখতে পারতাম, দৈনন্দিন কাজও করতে পারতাম, জীবন জীবিকাও নির্বাহ করতে পারতাম। সুবহানাল্লাহ। এটা একটা ঘটনা। এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রোজার দিনে স্ত্রীর সাথে তিনি একান্তে মিলিত হয়েছিলেন। তো তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ধ্বংস হয়ে গেছি। আল্লাহ রসুল বললেন, ওমর কি করেছো বলো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রোজা রেখে আমি স্ত্রীর সাথে ঘনিষ্ঠ সম্পর্কে মিলিত হয়েছি। রসুল বলছেন, এটার জন্য সমাধান আছে, আল্লাহর সমাধানের অপেক্ষা করি। আল্লাহ তাআলা তখন সাথে সাথে আয়াত নাজিল করেছেন, তোমাদের রোজা হবে সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত, রাতের বেলার কোনো রোজা নেই। সুবহানাল্লাহ। ইসলামের প্রথম যুগেও কিন্তু সারাদিন সারা রাত রোজা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত ইহসান করেছেন, শুধু দিনের বেলা রোজা, রাতের বেলা কোনো রোজা নেই। এই।